আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখানে দেখেন এক কেজির মতো ভুঁড়ি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ, আদা কুচি, এখানে আদা রসুন বাটা, জিরে বাটা, লবণ, মরিচ বাটা, হলুদ বাটা সব একসাথে নিয়ে নিয়েছি। তো আজকে আমি রান্না করব ভুঁড়ি। এই ভুঁড়ির নাম দিয়েছি তেলে বাগারে ভুঁড়ি। তো এটা খেতে খুবই দারুণ লাগে। তো এর আগে আমি কখনো ট্রাই করিনি, আজকে আমি ট্রাই করব। তো প্রথমে কড়াইতে তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো প্রথমে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, কড়াইতে সুন্দর করে ভেজে নেব। এরপরে পেঁয়াজ কুচি, আদা কুচি এবং কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। তো এখন আমি সুন্দর করে ভেজে নেব। তো দেশ বিদেশের যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো পেঁয়াজটা এখানে আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন সামান্য পানি দিয়ে গ্রেভি করার জন্য নিয়ে নেব। আর এতে আমি একে একে সব ধরনের মশলা দিয়ে দেব। তো এর আগে আমি কখনো এভাবে ভুঁড়ি, তেলে বাগারে ভুঁড়ি খেয়ে দেখিনি। তো আম্মু রান্না করতো, খুবই ভালো লাগতো, তো সেজন্যই করব। তো এখানে আমি আদা রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। এখন আমি মরিচ বাটা এবং হলুদ বাটাটা দিয়ে দেবো। তো যে কোনো ধরনের বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে তরকারির স্বাদ হয় অতুলনীয়। তো আমার বাটা মশলা দিয়ে খেতে খুবই ভালো লাগে। অনেক সময় দেখা যায় সময় সাপেক্ষে সময়ের সাথে তাল মেলাতে গিয়ে হয় না বাটা মশলা দিয়ে রান্না করাটা। তো যতদিন আমি সময় পাই সেদিন আমি বাটা মশলাটা দিয়েই রান্না করি। লবণ দিয়ে তো লবণটা দিয়ে দিলাম। আর মশলাটাকে এখন সুন্দর করে মিক্স করে নেব। তো এখন সুন্দর করে মিক্স করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম মশলা থেকে তেল ছাড়ার আগ পর্যন্ত মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম। এই যে এখানে আমার একদম মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ভুঁড়িটা দিয়ে দেব, ছোট ছোট করে কাটা ভুঁড়ি। তো ভুঁড়ি ভাজি আমার কিন্তু খুবই প্রিয়, অনেকেই এই ভুঁড়ি ভাজি পছন্দ করে, আমি খুবই পছন্দ করি। আর এরকম তেলে তেল ঝাল তেলে বাগারে ভুঁড়ি খেতে আমার খুবই ভালো লাগে। তো আম্মু আগে তৈরি করতো, আমি কখনো এরকমভাবে ট্রাই করিনি, আমি নর্মালি ট্রাই করেছি, আজকে আমি সেটা ট্রাই করব। তো তেলে বাগারে যেই ভুঁড়িটা করব সেই বাগার দেওয়ার জন্য সরিষার তেলের প্রয়োজন হয়। তো এখানে আমি সুন্দর করে ভুঁড়িটা কষিয়ে নিচ্ছি সর্বপ্রথমে। এই যে এখন আমার ভুঁড়িটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ভুঁড়িটাতে পরিমাণ মতো পানি দিয়ে দেবো যাতে সুন্দর করে সেদ্ধ হয়। পানি দিয়ে দেবো।
তো বটটা যদি সেদ্ধ না হয়, আমরা কিন্তু এই ভুঁড়িকে বটও বলি, তো এই বটটা যদি সেদ্ধ না হয় তাহলে আবার খেতে ভালো লাগবে না। তো সেজন্য সুন্দর করে আমি পানি দিয়ে দেবো। তো পানিটা দিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো এই দেখেন এখানে আমার বটটা খুব সুন্দরভাবে হয়ে গেছে ভুঁড়িটা। তো এখন এই ভুঁড়িটা আমি নামিয়ে নেব আর তেলে বাগার দেওয়ার জন্য অন্য একটি কড়াই বসিয়ে দেব। তো খুব সুন্দর করেই হয়ে গেছে। তো এখানে আমি আরেকটি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন সরিষার তেলটা দিয়ে দেবো পরিমাণ মতো। তো বেশি তেল দেবো না, অল্প তেলই দেবো। তো তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি রসুন কুচি, পুরো আস্ত একটা রসুন, বড় রসুনের কুচি দিয়ে দিলাম। তো এটা দিলে বটের থেকে আলাদা একটা খুব সুন্দর সেন্ট বের হবে, খেতেও খুব দারুণ লাগবে আর মজাদার হবে। তো এই দেখেন এখানে আমি খুব সুন্দর করে লাল লাল করে রসুনটা ভেজে নিয়েছি। এখন আমি রসুনটা দিয়ে দেবো বটের উপরে। তো বাকি যেই দিয়ে দিয়েছি, বাকি যে কড়াইতে লেগেছিলো সেই রসুনগুলো দিয়ে এখন আমি আবার সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখন আমি আর পাঁচ মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া দিয়ে বটটা নামিয়ে নেব। তো এখানে হয়ে গেছে আমার বটটা। তো দেখেন কত সুন্দর কালার এসেছে ভুঁড়ি থেকে, আর সেন্টটাও খুব দারুণ বের হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খেতে খুব দারুণ লাগবে আর দেখতে খুব দারুণ লাগছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাসায় অবশ্যই সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।